নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 7ই অঘ্রাণ 24শে নভেম্বর সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আজ অর্থাৎ 7ই অঘ্রাণ 24শে নভেম্বর আজ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 7ই অঘ্রাণ 24শে নভেম্বর সোমবার, সূর্যোদয় 6টা 1, সূর্যাস্ত 4টে 47, চতুর্থী রাত্রি 6টা 16, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি 7টা 58। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 7ই অঘ্রাণ 24শে নভেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে বুধ আর শুক্র, তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। এর ফলে আর রবি মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র ধনুতে পূর্বাষাঢ়া নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 7ই অঘ্রাণ 24শে নভেম্বর আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট আনন্দের, যথেষ্ট সৌভাগ্যের খবর যাবে। তাদের পিতা বা পিতৃস্থানীয়রা তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়কেও আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার পিতা বা পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। আপনার পিতা আপনাকে সাহায্য করবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট আনন্দ উপভোগ করবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার কিছুটা আরও অস্থির পরিস্থিতি তৈরি হবে। কেননা আজকের দিনে আপনি বিশেষ করে সন্তানজনিত কিছুটা অসুবিধের মধ্যে পড়বেন। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য এলেও তার কর্মজীবনে কিছুটা অশান্তিকারক সময় আসতে পারে, সেদিক দিয়ে নজর দেওয়ার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18459, 18459, 18459। এই সংখ্যা ধরে চলুন। এতে আপনি যদি লটারিটি কেটেই থাকেন, কিছু না কিছু ব্যয়, কিছু না কিছু আয় অবশ্যই করবেন। আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে কর্মশত্রুতার কারণে নতুন প্ল্যান আপনার বানচাল হতে পারে, বেস্ট হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। কারোর সঙ্গে, বৃদ্ধের সঙ্গে, কোনো ব্যক্তিবর্গের সঙ্গে কোনো ব্যাপারে কোনো আলোচনা করবেন না। এছাড়া আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যম আছে। তবে আজকের দিনে আপনার এদিক দিয়ে সবচেয়ে সুখবর থাকবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবন সম্পর্কে বিশেষভাবে দক্ষতা অর্জন করে থাকতে হবে। আপনার উত্তর, আপনার জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া আজকের দিনে আপনার জীবনে যে দিক দিয়ে একটা বিরাট সুখবর আছে তা হচ্ছে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে যথেষ্ট সম্পর্ক স্থাপন করবে, বন্ধুবান্ধবদের দ্বারা উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সজাগ থাকবেন। শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, পায়ের সমস্যা, মাথা ঘোরা, কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাতা ভগ্নীদের দ্বারা যেমন উপকৃত হবেন, কর্মক্ষেত্রে আপনার জীবনেও সেরকম উপকার আপনি পাবেন। অর্থাৎ আপনার জীবনে নতুনত্বের কিছু নাই, যা যাবে সেই আসবে। তাই বলি সিংহ রাশি জাতক জাতিকা আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ, সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথের আপনার জীবনে বিশেষ করে কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়া আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি বেশি আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।